সাধক পুরুষ খন্দকার রমিজউদ্দিন সাহেব ইরানের বিখ্যাত আউলিয়া হজরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহের বংশধর ছিলেন। ভারতবর্ষ সফরের পর হজরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহের বংশ পরম্পরা এদেশে ছড়িয়ে পড়ে। সেই বংশধারাই মহাগুরু রমিজের জন্ম। খন্দকার রমিজউদ্দিন পেশায় একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। কোনো এক অজ্ঞাত আধ্যাত্মিক ইশারায় তিনি দেশ ত্যাগ করে দীর্ঘ 2.5 বছর তিব্বত, ইরাক এবং ইরান দেশ ভ্রমণ করে সেখানকার সুফি সাধকদের সান্নিধ্য ও জ্ঞান লাভ করেন। এ ব্যতীত আলাদাভাবে তার কোনো জাগতিক গুরুর কথা জানা যায় না। সুফিদের সান্নিধ্যে অবস্থানকালীনই তিনি এলহাম অথবা স্বপ্নযোগে নিজের ভেতরের মহাশক্তি ও উন্নত সত্তার পরিচয় লাভ করে মহাসত্য প্রাপ্ত হন এবং উক্ত সুফিদের সান্নিধ্যে আরও 2 বছর অবস্থান করার আদেশপ্রাপ্ত হন। এ কারণে মহাত্মা রমিজের অনুসারীরা তাকে মহাগুরু বা মহাসত্য রমিজ নামেও আখ্যায়িত করে থাকেন। দীর্ঘ 4.5 বছরের সাধনায় সিদ্ধিপ্রাপ্তির পর তিনি নিজ দেশের বাড়ি Cumilla র Muradnagar উপজেলার কামারচরে চলে আসেন। অল্প দিনেই একজন অসামান্য সাধক পুরুষ হিসেবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং দলে দলে লোকজন তার সান্নিধ্যে আসতে শুরু করে। এরপর থেকে জীবনের অধিকাংশ সময়ই তিনি নিজ বাড়িতে অবস্থান করে বহু আধ্যাত্মিক পদ ও বাণী রচনা করেন। তার এলহাম যোগে প্রাপ্ত অমূল্য সাধন তত্ত্ব ও পদ নিয়ে পরবর্তীতে রচিত হয় অলৌকিক সুধা ও সত্যের অনুসন্ধান, স্বর্গের সুধা ও সত্যের সন্ধান এবং স্বর্গে আরোহণ ও সত্যে পরিণত নামক 3টি অমূল্য আধ্যাত্মিক গ্রন্থ। তার এই বাণীগুলো লিপিবদ্ধ করার ভূমিকায় থাকেন তার একান্ত অনুগত মুন্সী আব্দুল মান্নান সাহেব। খন্দকার রমিজউদ্দিনের সাধন পথ কর্মবাদ ও জন্মান্তরবাদের ওপর নির্ভরশীল। এছাড়াও জানা যায় তার অনুসারীগণ শাকাহারী হয়ে থাকেন, অর্থাৎ মাছ মাংস জাতীয় প্রাণীজ খাবার তারা গ্রহণ করেন না।
অন্যান্য সিদ্ধ মহাপুরুষদের ন্যায় মহাগুরু রমিজউদ্দিনও তার ইন্তেকালের ইঙ্গিত আগেই পেয়েছিলেন বলে প্রতীয়মান হয়, কেননা মৃত্যুর মাত্র ৩০ মিনিট আগেই তিনি দৈব নির্দেশিত হয়ে একটি পদ রচনা করে গান করেন। থাকতে চাই না কারাগারে, কৃপা করো দাসের প্রতি, দরজা খোলো যাই বাহিরে। অতঃপর তিনি পরিবারবর্গের সাথে সুস্থ স্বাভাবিকভাবে শেষ কথা বলে এই নশ্বর দুনিয়া থেকে বিদায় নেন। তার পবিত্র মাজার শরীফ তার নিজ বাড়িতেই অবস্থিত।